রাধে রাধে মায়েরা ও বাবারা, গীতা অমৃত চ্যানেলে আপনাদের স্বাগত। সারাদিনের ব্যস্ততার মধ্যে নিজের জন্য আপনারা হয়তো দশটি মিনিটও ব্যয় করতে পারেন না। বিশেষ করে আমার মায়েরা, যারা তাদের সন্তানদের জন্য নিঃস্বার্থভাবে সারাটা জীবন কর্ম করে যান, সেই সকল মায়েদের আমি প্রণাম জানাই। কিন্তু আজ আমি আপনাদের কাছে অনুরোধ করব, কৃপা করে প্রত্যহ দিনের দশটি মিনিট ভগবানের এই অসাধারণ অমূল্য তত্ত্বগুলো শ্রবণ করুন। গীতার এই বাণী আপনার শরীর ও মনকে আরও অনেক বেশি সমৃদ্ধ ও উজ্জীবিত করে তুলবে। আর আপনাদের মঙ্গলার্থেই আমি এই যাত্রা শুরু করেছি। আপনারা আমাকে সহযোগিতা করুন, যাতে আমরা সকলে মিলে কৃষ্ণ ভক্তিকে সমাজের প্রতিটি মানুষের মনে স্থাপন করতে সক্ষম হই। গীতা অমৃত চ্যানেলের প্রতিটি ভিডিও এই উদ্দেশ্যেই তৈরি। মায়েরা ও বাবারা, কৃপা করে একটু সময় দিয়ে ভিডিওগুলো শুধু শ্রবণ নয়, অনুভব করুন। মনের সমস্ত অস্থিরতা নিমেষেই দূর হয়ে যাবে। তাই আজ আমি নিয়ে এসেছি নিত্য গীতা পাঠ পর্বের গীতার প্রথম অধ্যায়ের একাদশ শ্লোক। অধ্যায় এক, বিষাদ যোগ, শ্লোক এগারো। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। অনুবাদ। এবার দুর্যোধন পিতামহ ভীষ্মকে প্রসন্ন করবার জন্য নিজ সৈন্যদলের সমস্ত মহারথীদের উদ্দেশ্যে বলেছেন যে আপনারা সবাই সকল ব্যূহে নিজ নিজ স্থানে দৃঢ়তাপূর্বক অবস্থান করে পিতামহ ভীষ্মকে চতুর্দিক থেকে রক্ষা করুন। তাৎপর্য: এই শ্লোকের দ্বারা দুর্যোধন তার সৈন্যদলের উদ্দেশ্যে বলেছেন, যে যে স্থানে আপনারা রয়েছেন সকল যোদ্ধারা সেই সেই স্থানে দৃঢ়তার সঙ্গে স্থির থেকে চতুর্দিক থেকে পিতামহ ভীষ্মকে সর্বপ্রকারে রক্ষা করুন।
ভীষ্মের শৌর্য বীর্যের প্রশংসা করবার পরে দুর্যোধন বিবেচনা করে দেখলেন যে অন্যেরা মনে করতে পারে তাদের শৌর্যবীর্যের গুরুত্বকে লাঘব করে হেয় করা হচ্ছে। তাই তার স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরিউক্ত কথাগুলো বলেছিল। এভাবে দুর্যোধন মনে করিয়ে দিলেন যে ভীষ্মদেব যত বড় যোদ্ধাই হন, তিনি এখন বৃদ্ধ হয়ে পড়েছেন। তাই সকল দিক থেকে পিতামহ ভীষ্মকে সকলেরই রক্ষা করা উচিত। এছাড়াও এই কথাগুলি বলার আরও একটি কারণ ছিল দুর্যোধনের কাছে। তিনি আশঙ্কা করেন এই যে যখন ভীষ্মদেব যুদ্ধ করবেন তখন যেন কোনো ব্যূহদ্বার দিয়ে শিখণ্ডী পিতামহের সম্মুখে এসে না পড়ে, কারণ শিখণ্ডী এসে পড়েন যদি, তাহলে ভীষ্মদেব কোনো অবস্থাতেই তার ওপর কোনো অস্ত্রাঘাত করবেন না। কিন্তু পিতামহের এরূপ আচরণের কারণ কি? বস্তুত শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন এবং এই জন্মেও প্রথমে নারী ছিলেন, পরে পুরুষে রূপান্তরিত হন। তাই পিতামহ ভীষ্ম তাকে নারী হিসেবেই মান্যতা দেন এবং কোনো নারীর ওপর তিনি অস্ত্রাঘাত করবেন না বলে প্রতিজ্ঞা করেন। তবে এই শিখণ্ডী শিবের বরে ভীষ্মদেবকে বধ করবার জন্যই আবির্ভূত হয়েছিলেন। তাই দুর্যোধন মনে করেন শিখণ্ডীর থেকে ভীষ্মদেবকে রক্ষা করতে পারলেই তিনি অন্য সকলকে বধ করতে পারবেন এবং এতে দুর্যোধনের জয়লাভও নিশ্চিত হবে। এই কারণেই দুর্যোধন সমস্ত মহারথীকে আদেশ করেন যাতে তারা ভীষ্মদেবকে চতুর্দিক থেকে রক্ষা করতে পারে। দুর্যোধন স্পষ্টই অনুভব করতে পেরেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছে ভীষ্মদেবের ওপর। তার দৃঢ় বিশ্বাস ছিল এই যুদ্ধে ভীষ্মদেব ও দ্রোণাচার্য তাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন। কারণ দুর্যোধন আগেই দেখেছিলেন যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরুষের সম্মুখে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন অসহায় দ্রৌপদীর আকুল আবেদনে সাড়া দিয়ে একটি কথাও তারা বলেননি।
যদিও ভীষ্মদেব ও দ্রোণাচার্য উভয়ই পাণ্ডবদের বেশ স্নেহ করতেন, তবুও দুর্যোধনের তাদের প্রতি বিশ্বাস ছিল অটুট। তিনি জানতেন যে পাশা খেলার নিয়ম অনুযায়ী ভীষ্মদেব ও দ্রোণাচার্য পাণ্ডবদের প্রতি তাদের স্নেহপ্রবণতা বর্জন করেছিলেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধেও তারা তাই করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।